নমস্কার বন্ধুরা, Iswar Prosonge চ্যানেলটার পক্ষ থেকে সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। আজকের দিনটা আমাদের ভারতবাসীর জন্য কিন্তু খুব গর্বের বিষয়। ফাইনালি 500 বছরের অপেক্ষা আজ শেষ হলো। আজ ভগবান শ্রীরাম তার নিজের জায়গায় নিজের মন্দিরে প্রতিষ্ঠিত হলেন। তো আজকে গোটা দিনটা কিন্তু ভারতবর্ষে বিশাল ধুমধাম করে উদযাপন হচ্ছে এবং চারিদিকে একটাই ধ্বনি শোনা যাচ্ছে, যেটা হলো জয় শ্রীরাম। তো আজকের এই পুণ্য দিনে আমি তোমাদের কাছে তুলে এনেছি এমন একটা অদ্ভুত তথ্য, যেটা হয়তো গোটা ভারতবর্ষে খুব কম মানুষই জানে, হয়তো হাতে গোনা 2 থেকে 3 জন, অথবা তারাও হয়তো সেটা জানে না। তো কি সেই তথ্য? থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝেই গেছো। তো ঘটনাটা হলো, ভগবান শ্রীরাম ছিলেন ভগবান ব্রহ্মার 39তম বংশধর। কিন্তু কিভাবে সেটা জানতে গেলে আমাদের শ্রীরামের পিতৃপরিচয় এবং তার যে বাবার বংশ ছিল টোটাল সেই বংশের সম্পর্কে জানতে হবে। আমরা তো সবাই জানি যে ভগবান রাম ছিলেন দশরথের পুত্র, কিন্তু দশরথ কার পুত্র ছিলেন? আর দশরথের যিনি বাবা ছিলেন তার বাবা কে ছিল? তো এইভাবেই ভগবান রাম কিন্তু ব্রহ্মার সাথে একদম রিলেটেড এবং সেই হিসেবে তিনি ব্রহ্মার 39তম বংশধর। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক এই রোচক তথ্য যে কিভাবে ভগবান রাম ভগবান ব্রহ্মার 39তম বংশধর। তো আমরা সবাই জানি ভগবান রামের বাবা ছিলেন দশরথ। দশরথের বাবার নাম ছিল অজ, অজের বাবার নাম ছিল নাভাগ, নাভাগের বাবার নাম ছিল যযাতি, যযাতির বাবার নাম ছিল নহুষ, নহুষের বাবার নাম ছিল অম্বরীষি, অম্বরীষির বাবার নাম ছিল প্রশুশ্রুক, প্রশুশ্রুকের বাবার নাম ছিল মরু, মরুর বাবার নাম ছিল শীঘ্রগ, শীঘ্রগের বাবার নাম ছিল অগ্নিবর্ণ, অগ্নিবর্ণের বাবার নাম ছিল সুদর্শন, সুদর্শনের বাবার নাম ছিল শঙ্খন, শঙ্খনের বাবার নাম ছিল প্রবৃত, প্রবৃতের বাবার নাম ছিল অংশুমান, অংশুমানের বাবার নাম ছিল দিলীপ, দিলীপের বাবার নাম ছিল ভগীরথ। ইনি সেই ভগীরথ যিনি দেবী গঙ্গাকে পৃথিবীতে এনেছিলেন।
তো ভগীরথের বাবার নাম ছিল কুকুস্ত, কুকুস্থের বাবার নাম ছিল রঘু। ইনি সেই রঘু যার নামে রঘুকুল নামকরণ হয়েছিল, কারণ তিনি প্রচণ্ড পরাক্রমী ও তেজস্বী রাজা ছিলেন। তাই আজও বলা হয় রঘুকুল রীত সদা চলিয়াই, প্রাণ যাই পর বচন না যাই। তো রঘুর বাবার নাম ছিল অসমঞ্জ, অসমঞ্জের বাবার নাম ছিল সগর, সগরের বাবার নাম ছিল অসিত, অসিতের বাবার নাম ছিল ভরত, ভরতের বাবা ছিলেন ধ্রুবসন্ধি, ধ্রুবসন্ধির বাবা ছিলেন সুসন্ধি, সুসন্ধির বাবা ছিলেন মান্ধাতা, মান্ধাতার বাবা ছিলেন যুবনাশ্ব, যুবনাশ্বের বাবা ছিলেন ধুন্ধুমার, ধুন্ধুমারের বাবা ছিলেন ত্রিশঙ্কু, ত্রিশঙ্কুর বাবা ছিলেন পৃথু, পৃথুর বাবা ছিলেন অনরণ্য, অনরণ্যের বাবা ছিলেন বান, বানের বাবা ছিলেন বিবস্বান, বিবস্বানের বাবা ছিলেন মনু, মনুর বাবা ছিলেন ইক্ষ্বাকু, ইক্ষ্বাকুর বাবা ছিলেন কুক্ষি, কুক্ষির বাবা ছিলেন বিকুক্ষি, বিকুক্ষির বাবা ছিলেন কশ্যপ, কশ্যপের বাবা ছিলেন মারিচি এবং মারিচির বাবা ছিলেন স্বয়ং ভগবান ব্রহ্মা। তো সেই হিসেবে ভগবান শ্রীরাম ভগবান ব্রহ্মার ৩৯তম বংশধর ছিলেন। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। আর ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ঈশ্বর প্রসঙ্গে চ্যানেলটাকে কিন্তু অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল বাটনে থাকা অল ভিডিওটাকে প্রেস করে দেবে, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে ও কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না ভিডিওগুলোকে। আর এই ভিডিওটাকে যত পারবে তত বেশি করে শেয়ার করো, কারণ এই আজকের যে তথ্যটা আমি তোমাদেরকে দিলাম সেটা কিন্তু অনেকেই জানে না, যেটা আমি প্রথমেই বলেছি খুব কম মানুষ হয়তো জানেন, যে হাতে গোনা 1 থেকে 2 জন। তো প্রচুর প্রচুর শেয়ার করো এবং ভিডিওটাকে পুরো ছড়িয়ে দাও। তো আজ তাহলে এ পর্যন্তই। আজকের দিনটা সবাই খুব ভালো মতো কাটাও, খুব ভালো একটা দিন। আজকের দিনে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। তো ভিডিও শেষ করার আগে সবাইকে একবার কমেন্টে গিয়ে সবাই লেখো জয় শ্রীরাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, আনন্দে থাকবে।